এই গত কয়েকদিন আগে দেখেছি এক বক্তাকে মাহফিল কমিটি মাইরি দিছে বাংলাদেশ হাসলেন কেন বলছে হাসলেন কেন কে হাসছেন বাংলাদেশে আমার মনে হয় এটাই ফার্স্ট ঘটনা আমি আমার আর জানা নাই হয়তো আর থাকতে পারে একজন আলেম সে বেদাতি হোক কৌমি হোক বের্লবী হোক যা হয় হোক যাকে নিছেন দিনের কথা বলার জন্য আলেমের গায়ে আপনি হাত দিলেন কোন সভ্যতায় কোন স্বার্থে কি কারণে কি কারণে দিলেন আপনি তো টাকা দিয়ে নিলেন আপনি তো চুক্তি করলেন আপনি তো তাকে পাওয়ার জন্য লবিং করলেন বারবার ফোন করলেন আপনি তো তাকে পাওয়ার জন্য বড় আকারে নাম দিলেন মারলেন কেন কথা বলে না আমি যে ঘটনাটা শুনছি মূলত জানি না অনেক অনেকে লেখে ওখানের একজন স্থানীয় আলেম আমাকে যেটা জানাইছেন এই বক্তা সাহেব আরেকটা মাহফিল নিয়েছিলেন চড়ামূল্যের মাহফিল ওই মাহফিলে যাইতে পারেন নাই এই মাহফিলে যাওয়ার পর ওই কমিটি এখানে আসছে বর্তমান কমিটিরও কোনো কারণে ক্ষোভ ছিল দুই কমিটি মিল্লায়ের পরে মাইট দিছে গেল কমিটির ব্যাপার বক্তা সাহেব একটা মাহফিলে যাওয়ার জন্যে এইভাবে কেন বলতে হবে স্টেজ ওঠার আগে সব টাকা দিতে হবে না হয় গাড়ির চাকা ঘুরবে না একটা রেকর্ড কোথাও দেখা যে টাকা সব আগে দিবে না হয় কুয়াকাটার গাড়ি ঘুরবে না চাক্কা ঘুরবে না এত কঠোর আপনাদের কেন হতে হবে কেন আপনি কেনার কি কামাইয়ের মাধ্যম বানাচ্ছেন দিনকে দিনের জায়গায় কেন রাখছেন না এখন বক্তা সাহেবরা যারা মাহফিলে যায় এরাও কামাইয়ের মাধ্যম বানায় আনিছে মাহফিলকে প্রমাণ আমাকে যদি কমিটির একজন ফোন দিয়া বলতো যে মাহফিল আমাদের হচ্ছে না বাই কোনো প্রশাসনিক ঝামেলা অথবা স্থানীয় ঝামেলা বা আবহাওয়া খারাপ কোনো একটা ব্যাপার একদিন আগে আমাকে ফোন দিয়া বলল কথার কথা আমার আজীবন যদি কেউ কইছে ভাই মাহফিলটা হবে না আমি খুশি হয়ে যেতাম তারা স্বেচ্ছায় যেই যাতায়াত খরচ দিয়ে যাইত আমার সেক্রেটারিকে বলতাম দ্রুত তাদের থেকে নাম্বার নিয়ে টাকাটা বাড়াই কিন্তু যাদের মাহফিল কামাইয়ের মাধ্যম তাদের আচরণটা হয় কেমন তারা বলে আপনি একটা সপ্তাহ আগে বলবেন না আমাকে আমি যদি আপনাকে বলতাম যাইতে পারবো না তখন তো মানতেন না এটিও অনেকে ফেসবুকেও লেখে আবার এর কমেন্ট বক্সে গিয়ে তার ভক্তবৃন্দ লেখে এজন্যই অ্যাডভান্স নেওয়া দরকার কেন অ্যাডভান্স নিলে কি টাকার ফেরত দেব নাকি অ্যাডভান্স দিলে কি মাহফিল কাটতে পারে না কাটতেই তো পারে বাতিল হইতেই তো পারে অ্যাডভান্সের সঙ্গে এটার যুক্ত কি সম্পর্ক কি তো বক্তা সাহেব বলে কেন বললেন এক সপ্তাহ আগে আমার দ্বারে কত মানুষ মাহফিল চাইছে আমি দিতে পারি নাই আপনাদের কারণে আপনারা ঠিক করেন না একটা বাটপারি করলেন আমার সাথে আচ্ছা বক্তা সাহেব যে বলল এক সপ্তাহ আগে কেন বললেন না আরো মাহফিল চাইছিল আমার কাছে তার মনে কম দুঃখ ওই এক সপ্তাহ আগের মাহফিলে গেলে হাজার মানুষ দশ হাজার মানুষ এক লাখ মানুষ দিনের কথা শুনতো এইটা আমি শুনাইতে পারলাম না আপনারা আগে না জানানোর কারণে এই যে শুনাইতে পারলাম না দিনের কথা এই দরদে কমিটিকে এই থ্রেট দিল কথা না কেন দিছে আহ পকেটে মাল পরতো এখন পরবে না আমি যেই কথাগুলো বলি আমি কি বোকা আমি বুঝি না বক্তারা খ্যাপবে কমিটি খ্যাপবে বুঝতেছি না এরপরও কেন বলি ওই যে আগেই বলেছি আমি মাহফিল ছেড়েছি আমি মনে করতেছি আমার দ্বারা খেয়ানত হচ্ছে না হয় মাসে চল্লিশ পঞ্চাশ লাখ টাকা বিনা পুঁজিতে কামাই করা যার সুযোগ আছে সে মাহফিল কোন কারণে ছাড়তে পারে একটা কারণ আমাকে আপনারা খুঁজে আমার অফিসে গিয়ে জানাই আসেন যে আপনি এই কারণে মাহফিল ছাড়ছেন নাকি আমার মাহফিলের লোক হয় না নাকি আমার নাম কার্ড নাই নাকি জনপ্রিয়তা নাই শুধু একটা কষ্ট থেকে এই মাহফিল ছেড়েছি ফোন দিয়া বলি ভাই আমার ছেলেটা অসুস্থ হাসপাতালে ছেলের মা বাইরে নামাইয়া ছাইরা দিলে কোন পদ দিয়া কোন দিকে যায় চেনে না এরা গায়ের মাহারাম পুরুষের সাথে কথাও বলে নাই কোনো দিন এমনকি আমার ভাই চাচা মামাদের সাথেও কথা বলে নাই কোনো দিন তো এরা কিভাবে কি করবে আমার থাকা দরকার মাহফিল কমিটির লোক বলে আপনি কি ডাক্তার মেয়া ভাইসামি করেন এত বড় আয়োজন করছি তাড়াতাড়ি এসে পড়েন এক মাহফিলে আমি অসুস্থ যাইতে পারবো না হুজুর মানুষ আমারও কয় হুজুর অ্যাম্বুলেন্সে শুয়ে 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 আসেন আবার অ্যাম্বুলেন্সে শুয়ে শুয়ে যাবেন আমি যদি শুয়ে শুয়ে মাহফিলে যাই আবার শুয়ে শুয়ে বাড়ি ফিরি তো মাহফিলি যে করবোটা কি কথা বুঝেন নাই আচ্ছা আপনারা যে মাহফিলে আসেন কেন আসেন মিথ্যা কথা এইটারে ভদ্রতার জন্য অসত্য কথা তাও বললাম না মিথ্যা কথা বললাম ডাইরেক্ট বললাম আপনারা আসেন সুরের ক্ষুধা মিটাইতে আমার অহংকারের জন্য বলি না আমি বা আমার জায়গায় বাংলাদেশের পরিচিত কোন সুরেলা বক্তা বসলে এভাবে লোক হয়ে যাইতো আমার জায়গায় ইমাম ইমাম ওলামা ঐক্য পরিষদের এখানে যদি একজন বসতেন এখানে একশো মানুষও বসতেন না কিসের হেদায়াতের জন্য আসছেন সুরের ক্ষুধা মিটাইতে আসছেন কোনো বিকল্প নাই এটা। এই যে সিস্টেম মাহফিল বছর ধরে মাহফিল হচ্ছে আপনার এলাকার মসজিদ আমাকে বলেন গত বছর থেকে বছর পর্যন্ত ফজরের নামাজের জামাতে কয়েকজন নতুন মুসল্লি পাইছেন হ্যাঁ বাকিরা জবাব দেবে কেমনি হেরাই তো যায় না যদিও দুই একজন বাড়ে সেটাই মাহফিলের কারণে নয় হয়তো তবলিগের সাথীবাইদের মেহনত না হয় চরমনের মেহনত না হয় উজানের মেহনত এছাড়া মাহফিল দিয়া কিছু উপকার হয় এটা অস্বীকার করার সুযোগ নেই কিছু যুবক দাঁড়িয়ে রেখে দেয় কিছু মানুষ নামাজি হয় কিন্তু ক্ষতির আর একটা দিক আছে এই মাহফিল দিয়া সেটা হলো সাধারণ মানুষ আলেমদের বিরুদ্ধে বলা শুরু করলো কবে থেকে আমার অবজারভেশন আমার গবেষণা আমি দেখেছি মাহফিলে যেদিন থেকে এক আলেম আর এক আলেমের বিরুদ্ধে বলা শুরু করেছে সেদিন থেকে সাধারণ মানুষ ওপেন আলেমদের বিরুদ্ধে বলা শুরু করেছে কিভাবে? আমার সাথে এই হুজুরের সাথে রুমে তর্ক হইছে হইতে পারে না আকিদের নিয়ে হোক অন্য কিছু নিয়ে হোক তর্ক হইছে আমার সাথে ঝগড়া হইছে রুমের ভিতরে বাইরের মানুষ জানে রুমে ধরেন চার পাঁচজন এরাই তো জানছে আমার একটা মাইকে কথা বলার সুযোগ আছে আমি মাঠে গিয়েই বললাম আজকে আমার রুমের ভিতরে একজন আসছিল অমুক নাম মিয়া রুমের ভিতরে কেন সাহস থাকলে ময়দানে আসো কথা না এমনি না সাহস থাকলে ময়দানে আসো ঘরের কথাটা বাইরে আনলো লোকে কথা না স্পেসটা পাইলো কোথায় মাহফিলে কোথায় মাহফিলে এখন আমি যখন এটা বললাম ধরেন নাম বললাম আব্দুল্লাহ এখন আমার বক্তবৃন্দ নাই তারা নেটে সার্চ দেয় আব্দুল্লাহকে এরপর ছবি পাইছে পাওয়ার পরে ছবিটার মাঝে দিয়ে একটা লাল ক্রস দেয় দিয়ে এরপর ফেসবুকে দেয় বেটা আব্দুল্লাহ মেজবার সমালোচনা করা সহজ একজন মেজবা হওয়া কঠিন এরপর আর এক ভক্ত এসে লাগে খোঁজ নিয়ে দেখবে না এটার জন্মের ঠিক নাই আর একজনে লেখে এগুলো আলেম তালেম না মিলাপ টিলাপ করে চলে এখন এই আব্দুল্লাহর কি দুই একজন ভক্তবৃন্দ নাই কথা কয় না হেগো তো আমার ছবি অত সার্চ দিয়া খুঁজতে বাইর করা লাগে না লেখলি আইয়া পরে ঠিক না এরপর তারাও আমার ছবি বাইর করে করুস দেয় পাঁচটা দিয়ে কয় মেয়া আপনার মতো মিসবা গলা খান বক্তা একজন জানেন তার সামনে পারবেন আপনার আমরা জানি এক লাইন পড়ার যোগ্যতা নাই গলা বিশ্বে খায় আবার আবদুল্লাহ হুজুরের বিরুদ্ধে বলে এখন আমার ভক্তরা আবদুল্লা সাহেবের বিরুদ্ধে বলল আবদুল্লাহকে তারা চেনে আরাক আলেমের বিরুদ্ধে পড়া শুরু করে ইউটিউবার তোমরা নাগ করো না আমার উপরে এরা পর্যটন তালেমদের গিয়া উস্কানি দেয় হুজুর এইটা বলেন হিট হয়ে যাবে কিরে তুই কইসিনা আমাকে বলেন এই মাহফিলের সংস্কার দরকার আছে না নাই আরো জোরে বলেন এই মাহফিলের সংস্কার শুধু দরকার না অবশ্য করণীয় আজকে মাহফিলের ময়দান হতে পারতো বিপ্লবের সবচেয়ে বড় ক্ষেত্র আমি মাঝে মাঝে আফসুস করি আওয়ামী লীগের যে সমাবেশ হতো এই সমাবেশে আওয়ামী লীগের লোকেরাই যাইত বাইরের কোনো দলের লোকেরা যাইত না দুই চারজন দেখার জন্যে যাইত এরপর নিজের দলের লোকদেরকে এক জায়গায় জড়ো করার জন্যে বিরিয়ানির প্যাকেট আসা যাওয়া ভাড়া দৈনিক লেবারি টাকাও দিয়ে দিত এরপরও মাঠ ভরতে পারতো না ইমাম সবাই ভালোবাসে মেম্বারিতে দাঁড় করাইলে ইমাম ভোট পায় সর্বোচ্চ তো সংস্কার কেমনে করবেন সম্মানিত কেরাম যারা আছেন আমার ভাই আমার বন্ধু বড় ভাই ছোট ভাই যারাই আছেন মনের প্রশান্তি কোথায় আসলে এক লক্ষ বিশ বছরের ট্রেনের ভাড়া দিয়ে বিবারিয়ার সম্ভবত কয়েকদিন আগে এটা নিউজের শিরোনামে ছিল সরকারি খরচে চলছে তার বোধ এসেছে যেটা আমার ঠিক হয় এটা মানুষের হক ছিল বিশ বছরের পুরা ভাড়াটা একসাথে দিয়ে দিছে এ খবর আপনারা জানেন নাই না আচ্ছা এই যে বোধ ফিরে আসা এইটার ভিতরেই শান্তি মানুষকে অন্যায় করেছে বাসায় গিয়া ঘুমাইতে পারতেছে না এপিট ওপিট করলাম এটা ঠিক হয় নাই এটা হলো মানুষ আর যে অন্যায় করার পরে অন্য জায়গায় গিয়া গর্ব করিয়া বলে আজকে অমুক মুরব্বীর সাজ করিয়া দিছি ওইটা হলো অমানুষ আপনার ভিতরে বোধ ফিরে আসা আল্লাহর কসম করে বলি আপনাকে আমি আমার এত কামাইয়ের পথ বন্ধ হয়ে আমি যে পরিশ্রম করে প্লান করে দিন কষ্ট করে মাসে এক লাখ বা দুই লাখ টাকা কামাই করতে পারতেছি এটার ভিতরে আমার এত শান্তি এটার ভিতরে এত আনন্দ আপনাকে আমি না আমি যেদিন খবর পেয়েছি আমার খামারে হাঁস উঠাইছি পরিচর্যার পরে যেদিন প্রথম ডিম পারছে হাঁসে লেবার ফোন দিছে ম্যানেজার ফোন দিছে স্যার আজকে একটা ডিম পারছে আমাদের ফার্মে প্রথম ডিম একটা ডিমের দাম আর কত প্রথম ডিমটা সাইজও ছোট হয় দশ বারো বিশ টাকা সর্বোচ্চ পনেরো বিশ টাকা কিন্তু ওই যে ডিমের সংবাদে যে আনন্দ পাইছে আমাকে দুনিয়ার চা দেয় না দিলাম সে আনন্দ পাবো না আমাকে আপনি মাহফিল থেকে দশ লাখ টাকা দিলেও সেই আনন্দ পাব না কাম আপনাদের প্রতি আমার নিবেদন মাহফিলকে কামাইয়ের মাধ্যম বানাইন না মাহফিলকে কামাইয়ের মাধ্যম বানাইন না আমাকে বলবেন আপনিও তো এক সময় কামাই করছেন আমি কোনো জবাব দিলাম না এই জবাব আমার কাছে আছে আমি কামাই করি না তবু মাইনা নিলাম আমি কামাই করছি কিন্তু আমি তবা করে ফেলেছি আমি বাহাজে গেলাম না আমি আমি মাইনা নিলাম কিন্তু আমি তহবা করে ফেলেছি যে এটা ঠিক না এটা আমার দ্বারা খেয়ানত। আমি এটাকে পেশা বানায় নিছি এটা হইতেই পারে না আমি সমাজকে সময় দেব আমি আমার এলাকাকে সময় দেব। স্ত্রী সন্তান আত্মীয় স্বজনের হক আছে তাদেরকে সময় দেব মাহফিল করেন জন্য দিনের আয়োজক কমিটি আপনারা মাহফিল করেন দিন প্রচারের জন্য শ্রোতা ভাইয়েরা আপনারা সুরকে কেন্দ্র কইরা মাহফিলে যায়েন না ওলামাই গ্রামের প্রতি আহ্বান আপনারা এলাকার মানুষকে বুঝাইতে সক্ষম হন এক এলাকায় এক গ্রামে একটা আয়োজন হবে সব ঘরে ঘরে গিয়া প্রত্যেকটা পুরুষকে দাওয়াত দিতে হবে এবং তাদেরকে তালিমে আসতে বাধ্য করতে হবে বাধ্য করা যায়জ নাই প্রাথমিক পর্যায়ে শিক্ষার নিয়তে বাধ্য করা জায়েজ আছে তাদেরকে ডেকে ওই তালিমে বসান মহিলারা আসবে না মহিলাদের জন্য স্পেশাল তালিম হবে পুরুষ সব আসবে ওই এলাকার হুজুর দিয়া মুরব্বী দিয়া বয়ান করান সুর হোক বেসুরা হোক পাবলিক পাবলিককে বুঝাইতে সক্ষম হন এইটাই ওয়াজ এইটাই তালিম সুর কোন বিষয় না এরপরে যদি কেউ সুর হয় আলহামদুলিল্লাহ সুর না হইলে কোনো সমস্যা আমি কথা বুঝাইতে পারিনি কথা না হ্যাঁ কি ঠিক কি ঠিক বুঝাইতে পারছি জোরে কন আলহামদুলিল্লাহ বলেন আরো জোরে আলহামদুলিল্লাহ বললে জান্নাতের দরজা খুলে যায় আরো জোরে বলেন ওয়াজ মাহফিলে এলাকার ইমাম সাবরে বসাইয়া দেয় জহুরের পরে মাইকলার সামনে আসরের পরে বসাইয়া দেয় আরো দুইজন বুড়া আইয়া বসে আর কত ফোলাফান গেঞ্জাম করে সামনে হেডির সামনে এলাকার আলেমদেরকে এভাবে আর ছোট করবেন না আপনার এলাকার আলেম দিয়েই মাহফিলের আয়োজন করেন কুয়াকাটা দিয়া লাখ টাকা দিয়া ভাড়া হুজুর আনার দরকার নাই আপনার এলাকার আলেমদেরকে আপনি মূল্যায়ন করেন আপনার মসজিদের ইমামকে মূল্যায়ন করেন এই যে মসজিদে আমি আইসা বসছি মসজিদ কমিটি আগেই ক্ষমা চায়নি আপনাদের কাছে এই যে রুমটা দিলেন হুজুরকে এখানে মসজেন থাকে না ইমাম থাকে আমি জানি না আমি তাদেরকে চিনিও না তার আমাকে বলেও নাই আমি এই কথা বলার পর আবার ইমাম মজরুফের হুলিয়া জারি করেন না কত পাপ কামাইবেন হুজুরদের বিরুদ্ধে আপনি পদক্ষেপ নিয়া এই যে রুমদায়ে বসলাম এই সভাপতিরে এক সপ্তাহ এই জায়গায় মাইন্দে রাখেন ভিতরে উনি এই জায়গায় ঘুমাইবে এই জায়গায় খাইবে এই রুমে থাকার কোনো পরিবেশ আছে কিনা উনি আগে নিজে বুঝুক কি এগুলো আলেমদের সম্মান ভাবে কেন হবে এইভাবে কেন অপমানিত করতে হবে আলিম কে সমাজের জন্য বোসা নাকি ইমাম সাহেবের কাছে গিয়া কয় হুজুর আমার ছেলের জন্য দোয়া করেন মাস্টার্স কমপ্লিট কয় কি দোয়া করতাম কয় একটা ভালো চাকরি যেন পায় এর এক সপ্তাহ আগে এই এই যে দুইজন উঠে যাইতেছিল কি সুর পায় না এজন্য হ্যাঁ কি ও সুর না দিলে সমস্যা আছে কন মশাল্লা এরপর যদি হয়ে যায় আলহামদুলিল্লাহ না হইলে কোনো প্রবলেম আছে সুর মুখ্য বিষয় না দিন জোরে বলেন ওটা হলো অপশনাল সুর অতিরিক্ত বিষয় হইলে ভালো না হইলে কোনো সমস্যা নাই